কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে, কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে। ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। নিরাশ হবেন না ভাই, আপনার আছে জনবল। কক্সবাজারের জেলার মানুষ আপনার জন্য রে পাগল, আপনার জন্য রে পাগল। নিরাশ হবেন না ভাই, আপনার আছে জনবল। কক্সবাজারের জেলার মানুষ আপনার জন্য রে পাগল, আপনার জন্য রে পাগল। দাড়ি পাল্লায় ভোট দিয়ে, দাড়ি পাল্লায় ভোট দিয়ে জয় করবে রে। ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে, কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে। ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। এমন জনদরদি আর তো কোথাও পাবেন না। এখন সুযোগ পেয়ে গেছেন, হাত ছাড়া করবেন না, হাত ছাড়া করবেন না। এমন জনদরদি আর তো কোথাও পাবেন না। এখন সুযোগ পেয়ে গেছেন, হাত ছাড়া করবেন না, হাত ছাড়া করবেন না। কোরআনের আইন সংসদেতে, কোরআনের আইন সংসদেতে চালু হবে রে। ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে, কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে। ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। জনগণের পাশে সদাই যাকে পাবেন, সুখে দুঃখে অসহায়দের যিনি খবর নিবেন, যিনি খবর নিবেন। জনগণের পাশে সদাই যাকে পাবেন, সুখে দুঃখে অসহায়দের যিনি খবর নিবেন, যিনি খবর নিবেন। কৃষক শ্রমিক এক হয়েছে, বাহাদুর ভাইকে এবার তারা এমপি বানাবে।
ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে। কক্সবাজারে যোগ্য প্রার্থী পাওয়া গিয়েছে। ভিপি বাহাদুর ভাইকে পেয়ে খুশি হয়েছে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে। জয়ের মালা পরাই তাকে চেয়ারে বসাবে।